আমাদের এই মেশিনটা 5টা স্টেজ, 1 2 3 4 5, এই 5টা স্টেজে রিভার্স অসমোসিস টেকনোলজির মাধ্যমে বিশুদ্ধ করে দিচ্ছে আপনার পানিকে। আর এই মেশিনটা প্রতিদিন পানি দিচ্ছে 280 লিটারের মতো। আর এটার সাথে যে ট্যাঙ্কটা দেওয়া, এই ট্যাঙ্কটার মধ্যে আপনি 12 লিটার পানি জমা করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হযরত আলী, Aqua Solution Centre-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেকেই চাই একটা ভালো ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার মেশিন কিনতে। এই হচ্ছে আমাদের পুরো মেশিনটা। তো আমার এই মেশিনটা কেন ভালো, এই জিনিসটা যদি আপনাদেরকে আমি একটু বর্ণনা দিই। আমার এই মেশিনটার মধ্যে আপনি পাচ্ছেন প্রত্যেকটা অ্যাক্সেসরিজ হচ্ছে ফুড গ্রেড। এই মেশিনটার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই মেশিনটা আমরা ব্যবহার করেছি 100% স্টেনলেস স্টিলের একটা বডি, যেটার মধ্যে আমার সব জিনিসগুলো হ্যাঙ্গিং হয়ে আছে। যদি এই জিনিসটা আপনার মেটাল হয় বা MS স্টিলের হয়, সেক্ষেত্রে এটা পেন্ট করা থাকে, সাদা সাদা পেন্ট থাকে, হয়তো পেন্টটা 2-3 বছর পরে নষ্ট হয়ে যায়, তারপরে পরবর্তীতে পানি পড়ে পানির আর্দ্রতায় এটা আস্তে আস্তে মরিচা পড়ে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এই জিনিসগুলো খোলা যায় না, যখন চেঞ্জ করতে যায় এগুলো নষ্ট হয়ে যায়, বেশি দিন চলে না। হ্যাঁ, আমাদের এই জিনিসটা 100% স্টেনলেস স্টিল। আমাদের যে পাম্পটা ব্যবহার করেছি এটা হচ্ছে বিএনকিউজ ব্র্যান্ড, চায়নার সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড। যে মোটরটার সাথে আমরা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 2 বছরে যদি আমাদের এই মোটরটা নষ্ট হয় আমরা আমাদের খরচে চেঞ্জ করে দেবো, এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তারপরে এটার মধ্যে আমরা মেমব্রেনটা ইউজ করেছি, এটা হচ্ছে কোরিয়ান মেমব্রেন অথবা তাইওয়ানের দিই। আর আমরা এই দেখেন ইয়ানের টেস্টেড রোল ফিল্টারটা ব্যবহার করেছি। আমাদের এই মেশিনটা কয়টা স্টেজ? আমাদের এই মেশিনটা 5টা স্টেজ, 1 2 3 4 5, এই 5টা স্টেজে রিভার্স অসমোসিস টেকনোলজির মাধ্যমে বিশুদ্ধ করে দিচ্ছে আপনার পানিকে। আর এই মেশিনটা প্রতিদিন পানি দিচ্ছে 280 লিটারের মতো প্রায়। আর এটার সাথে যে ট্যাঙ্কটা দেওয়া, এই ট্যাঙ্কটার মধ্যে আপনি 12 লিটার পানি জমা করে রাখতে পারবেন। মানে এই মেশিনটা যখন চালু করবেন তখন অলওয়েজ এটার মধ্যে 12 লিটার পানি জমা থাকবে। আবার আপনি যখন এই কলটা থেকে পানি নিবেন তখন এইখান থেকে পানিটা খুব ফোর্সে আপনার এই লাইন দিয়ে আসবে। আসার পরে এই পানিটা মিনিটে প্রায় 2 লিটার ক্যাপাসিটিতে আসবে। আসার পরে এই ট্যাঙ্কটা থেকে খালি হয়ে আপনার একটা পাত্রে বা জগে বা বোতলে আপনি সেই পানিটা সংগ্রহ করলেন। করার পরে মেশিনটা অটোমেটিক চালু হয়ে আবার এখানে 12 লিটার পানি ফিল আপ করে আবার এটাকে পরিপূর্ণ করে রাখবে। তো যাই হোক, আপনারা যদি এই মেশিনটা সম্পর্কে আরো কিছু জানতে চান, আরো কিছু এটা সম্পর্কে আপনাদের যদি আইডিয়া নিতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করতে পারেন। আর এই মেশিনটা যদি আপনারা আপনাদের বাসায় সেট আপ করতে চান তাহলে আমাদেরকে অর্ডার নাও বাটনে আমাদের ডিটেলস দিয়ে আমাদের এই মেশিনটা অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান তারা আপনাদের বাসায় গিয়ে মেশিনটা সুন্দরভাবে আপনাদের সেট আপ করে দিয়ে আসবে। আপনাদের এই মেশিনটা সেট আপ করে দিয়ে আসার পর আপনারা তাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন। এই সুবিধাটা আপনাদের জন্য থাকবে। সব মিলিয়ে আপনারা এই মেশিনটা নিতে পারেন নিঃসন্দেহে। একটা মেশিন যদি নেন 15 থেকে 20 বছর অনায়াসে চালাতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা যদি একটা ভালো প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদেরকে মন্তব্য থাকলে জানাতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।